আসেন আস্তে আস্তে, যত দ্রুত আসতে পারেন। আপনার সময় এক মিনিট, এক মিনিটের মধ্যে আপনি যত তাড়াতাড়ি ফেলতে পারেন। আসেন, জোরে ফো দিতে হবে, জোরে। আসেন, আস্তে আস্তে নিয়ে আসেন। আপনার সময় প্রায় শেষের দিকে। যত সুন্দর আসেন, দ্রুত আসতে হইব, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন, নিয়ে আসেন। আপনার দ্রুত করতে হইব, আপনার সময় প্রায় শেষের দিকে। সুন্দর, দ্রুত করেন, যত দ্রুত আসতে পারেন। আপনার সময় প্রায় শেষের দিকে, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন আসেন আসেন, হ্যাঁ জোরে, ও জোরে, প্রায় আপনার সময় শেষের দিকে।
আসেন দেখি আস্তে আস্তে যত দ্রুত ফেলতে পারেন আপনি। আসেন, সুন্দর। আপনার দ্রুত চেষ্টা করতে হইব, আপনার দ্রুত করতে হইব। হ্যাঁ আসেন, সুন্দর, নিয়ে আসেন, সুন্দর। আপনার সময় প্রায় শেষের দিকে, দ্রুত, সুন্দর।